আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা আপনার জাপানি মেশিন, অনেক ভাই জানতে চায় ভাই বা জাপানি মেশিন বা আপনার তাইওয়ানের মেশিন আছে কিনা। তো আমি আপনাদেরকে আজ আমি জাপানি মেশিন দেখাবো এবং কিংবা পাকিস্তানি মেশিনও দেখাবো। এবং আমার এখানে আছে আপনার উষা মেশিন, যারা আগের মডেলের মেশিন গুলো চান, খুব ভালো মেশিন জাপানি মেশিন গুলা, তো সেইগুলো আমি আপনাদের মাঝে আজ তুলে ধরবো। তো আসুন দেখাই। এ হলো আপনার জাপানি মেশিন। তো যারা মেশিন চেনেন তাদেরকে কিছু বলার কিছু নাই। এটা হচ্ছে আপনার জাপানি মেশিন। এটা আপনি চাইলে হাত দিয়ে চালাইতে পারেন, এটা চাইলে আপনি পা দিয়েও চালাতে পারেন। তো যারা চিনেন তাদেরকে বলার কিছু নাই। মেশিনের অনেক গুণগান রয়েছে। তো এখন বর্তমানে চাইলে এই ধরনের মেশিন আমরা দিতে পারবো না। যদি আমাদের কপালে যদি এসে দিই পরে ভাগ্যে জুড়ে, তো দেখা যায় এরকম দুই একটা মেশিন আমাদের মাঝে আসে। তো অনেক ভাই প্রশ্ন করেন, ভাই জাপানি মেশিন আপনার কাছে আছে কিনা? তো আমি বলবো হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে আপনারা জাপানি মেশিন সংগ্রহ করতে পারবেন। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমি আগে বলে আছি, এখনো বলি, এটা আপনি হাতেও চালাতে পারবেন, পাও চালাতে পারবেন। তো এটার পাশাপাশি আরেকটা মেশিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার উষা মেশিন। উষা মেশিন, এটার নাম হচ্ছে উষা মেশিন। তো আমার আশেপাশে শব্দ হইতেছে, এই কারণে আমার ভিডিওটা করতে সমস্যা হইতেছে। যাই হোক, তবে আপনি বুঝে নেবেন। এটার নাম হচ্ছে আপনার উষা মেশিন। কারো যদি আপনার এই উষা মেশিন লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এখানে আপনাদেরকে এতটুকু বলে দিই, আমি এখান থেকে আপনাদেরকে যে মেশিনটা সার্ভিসিং করে দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনার সেই মেশিনটা খুবই খুবই সুন্দর মতন চালাবেন। দুই এক বছর তিন বছর খুব অনায়াসে সুন্দর মতন চালাতে পারবেন, কারণ একটা মেশিনের ভিতরে আপনার সার্ভিসটা হচ্ছে মেন। তো আল্লাহর রহমতের কারো যদি নেওয়ার যদি আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এতে শীঘ্রই এই ধরনের মেশিন আমাদের মাঝে সবসময় পড়ে না, তো কারো যদি লাগে তো নিতে পারবেন। এই একটা মেশিন যদি আমরা সার্ভিসিং করে দিই, আল্লাহর রহমতে দেখা যায় আপনার অনায়াসে দুই চার পাঁচ দশ বছর আপনি মনে করেন অনায়াসে এটা চলতে থাকবে। তখন দেখা যায় এটা হাত দিতে হইব না, কারণ এটার সার্ভিসিংটা একবার করে দিলে দেখা যায় এটা আপনার চলতেই থাকবে। তো আমি এর মাঝে এটা দেখালাম আপনাদের বিষয় মেশিন। তো আরেকটা মেশিন আপনাদেরকে দেখাবো আমি, এলিজা, এলিজা মেশিন। তো আসুন দেখাই। এই যে এটার নাম হয়েছে আপনার এলিজা মেশিন। এই এলিজা মেশিন যদি কারো যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের মাঝে। তো অনেক ভাই অনেক কথা বলে থাকে, ভাই একটু রং চং আছে কি না? হ্যাঁ, অবশ্যই রংচং মেশিন আছে, রংচং ছাড়াও মেশিন আছে, আপনি যেভাবে চান সেভাবেই দেওয়া যাবে। তো কালারের ভিতরে কোনো পার্থক্য বা কালার কোনো কথা না, বড় কথা না। কথা হয়েছে আপনার কাজে কামে হয়েছে সবচেয়ে বড় কথা। আপনার কাজে কামে আপনি ঠিক আছে কিনা, কাজ করে শান্তি পান কিনা, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লাহ কালার হোক বা না হোক, আমরা কিন্তু দেখে থাকি আপনার মেশিনের কালারটা, কালারটা কিন্তু অনেক জিনিস দেখি না, কালার আমরা দেখবো না। আমরা এই ধরনের মেশিন গুলা কিন্তু আপনি ক্লিয়ার আরো কিন্তু বেশি থাকে, আর এগুলা চালাতে খুব মনে করেন নিখুঁত ভাবে চালাতে পারবেন। তো আমি এই জায়গায় এটুকু আপনাদের বলছি, কারো যদি মেশিন যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। জাপানি সিঙ্গার মেশিন, এটা হচ্ছে জাপানি সিঙ্গার মেশিন, কারো যদি লাগে অবশ্যই নেবেন। এটা হচ্ছে উষা মেশিন। তারপর এখানে রয়েছে আপনার এই যে butterfly machine, south China machine. তারপরে রয়েছে যে এখানে দেখা যেতেছে আপনার ফ্লাইং ম্যান মেশিন, ট্রপিক্যাল মেশিন। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিও বেশি একটা বড় করবো না। আর ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো আপনাদেরকে, প্রতারণা আমি সেটা আগে বলে আছি, এখনো বলি, প্রতারণা বলতে আমার এখানে কোনো কথা নাই। কাও কোনো ভাই যদি আপনার টাকা দিতে ভয় পান বা অ্যাডভান্স করতে ভয় পান, আমি বলবো আপনারা আমার কাছ থেকে আপনারা মেশিন নেবেন, সংগ্রহ করবেন, নির্ভয়ে নিশ্চিন্তায় আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। কারণ একটা কথা আমি বলে যাচ্ছি সবসময়, আমার এখানে টাকা দিয়ে আপনারা দেখা যায় অ্যাডভান্স টাকা দিলেন, ভয় পাচ্ছেন না, ভয়ের কোনো কারণ নেই। নিশ্চিন্তা নির্ভয়ে আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মেশিন। আপনারা আজ আমাকে টাকা দিবেন, আপনার দুই দিন পরেই আপনার মেশিন আপনার ঘরে চলে যাবে, বা যে ট্রান্সপোর্ট আপনারা দিতে পারবেন সে ট্রান্সপোর্টেই মেশিন চলে যাবে। নির্ভয়ে নির্ভেজালে অবশ্যই আপনি থাকতে পারেন আল্লাহর উপর ভরসা রেখে। তা এখানে আপনাদেরকে বলছি, আর এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ রহমতে আপনারা কোনো টেনশন করবেন না, কোনো ভয় করবেন না, আমি আছি আপনাদের পাশে আল্লাহ রহমতে, কোনো সমস্যা নাই। যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন তো এতটুকু বলবো, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নাই। ঠিক আছে ভাই, তো রাখি, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।